আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখন দুপুর, মানে আমরা এখনই মানে জহুরের নামাজ পড়ে আসলাম। এখন মানে একবারে সেই দুপুরবেলা। তো দুপুরে এমনিতেই তাপমাত্রা 33 ছিল, আপনারা দেখতে পাচ্ছেন 33 ছিল। আমি মেশিনটা অফ করে গেছিলাম যে 33 ছিল তাপমাত্রা। তো আজকে কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে হিউমিডিটি, যেটা মেশিনের ভিতরে ডিমটা মানে পানিটা যেটা ফুটে বাষ্প হয়, মূলত ওটাকে হিউমিডিটি বলা হয়। তো হিউমিডিটি ফগ মেশিনটা আমাদের নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে গেছে, কিন্তু ডিম আছে ঘরে, তো নষ্ট হয়ে গেছে। তো এখন কি করা যায়? আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মানে আমার নিজের জ্ঞানে একটি জিনিস মানে চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমি কিন্তু জগ দিয়েছি, ডিম সিদ্ধ করার যে জগটি, মানে ডিম সিদ্ধ করার যে জগটি ব্যবহার করে, সেই জগটি আমি দিয়েছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই সাইডে একটা জগ। হ্যাঁ, তো আমি কিন্তু জগটি দিয়েছি যেন পানিটা ফুটে ফুটে যেন মানে আর্দ্রতাটা বাড়ে। কারণ যদি মেশিনের আর্দ্রতা কন্ট্রোল, মানে ওই যদি ফগ মেশিনটা যদি নষ্ট হয়, আপনার অর্ডার দিতে বা যে কোনো জায়গা থেকে আসতে পার্টস আপনার কাছে আসতে অবশ্যই কিছু না হলেও 2 থেকে 3 দিন মানে ওয়েট করা লাগবে, বা 2 থেকে 3 দিন আপনার লেগে যাবে। তো 2 থেকে 3 দিন যদি লেগে যায়, এক্ষেত্রে আপনার হচ্ছে মেশিনের ভিতরে যে ডিম থাকে, ডিমটা নষ্ট হয়ে যাবে যদি আপনি আর্দ্রতাটা ঠিক না রাখেন। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন আপনি, আমরা কিন্তু আর্দ্রতা ঠিক রাখার জন্য কিন্তু ওইটা দিয়েছি। এখন বর্তমানে ঠান্ডা পানি, এই জন্য কিন্তু আর্দ্রতা বাড়ছে না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এরকম করে কিছু সময় বাঁচতে পারবেন, এক কথায় ডিমগুলা আপনারা রক্ষা করতে পারবেন। যে এই করে যে মানে বাচ্চা ফুটবে এরকমটা নয়। আপনারা অর্ডার দিয়েছেন, আসতে 2-3 দিন লাগবে, ক্ষেত্রে কি করবেন সেটার জন্য আমি যেই মানে বিষয়টা অবলম্বন করছি বা আমি যে জিনিসটা অবলম্বন করছি সে বিষয়টা আজ আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন 48 ছিল, 52 পর্যন্ত হয়েছে। তো ভালোই উঠেছে। আমি কিন্তু স্কিপ করছি, স্কিপ করে করে কিন্তু আমি ভিডিও করছি, কারণ ভিডিও টানা ইয়ে করতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে।